নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে, দেখব যে আপনার লাভ লাইফে কি ব্লেসিং, কি পরিবর্তন, কি চেঞ্জিং আসতে চলেছে আগামীতে। ওকে, তো অবশ্যই বলবো যারা যারা আমার ভিডিওটিতে নতুন এসছেন, যারা যারা আমার চ্যানেলে নতুন এসছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। এছাড়া পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, এরকম ভিডিওর নোটিফিকেশন সবার আগে নিজের ফোনে পাওয়ার জন্য। তো চলুন আজকে রিডিং স্টার্ট করব। আর যারা শুধুমাত্র নিজের জন্য পার্সোনালি রিডিং করাতে চাইছেন, কি করবেন, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে নেবেন। ওকে, তো চলুন, thank you universe, thank you angel. দেখবো যারা আবার এই মুহূর্তে রিডিংটি দেখছেন আপনারা, তাদের লাভ লাইফে আগামীতে কি পরিবর্তন, কি চেঞ্জিং আসতে চলেছে, কি পরিবর্তন, কি চেঞ্জিং আসতে চলেছে সেটাই দেখব। এস অফ সর্ডস, ওয়াও। আপনার রিলেশনশিপে কিন্তু যেটা ফার্স্ট আমি দেখতে পাচ্ছি, একটা নিউ স্টার্টিং একটা হতে চলেছে। ওকে, একটি নিউ স্টার্টিং হতে চলেছে, এস অফ সর্ডস, এবং সেটা হয়তো খুব ফাস্ট এনার্জির সাথে, মানে খুব তাড়াতাড়ি কিছু একটা নতুন স্টার্টিং হতে চলেছে আপনার রিলেশনশিপে, আর যেখানে আপনি কিন্তু একটা মুকুট পেতে চলেছেন লাভ লাইফের ক্ষেত্রে। চলুন নেক্সট দেখব কি আছে। হুম, সিক্স অফ পেন্টিকলস। তো এখানে আমি যেটা বলবো যে কেউ আপনার সাথে ব্যালেন্স করে আস করতে চাইছে, কেউ আপনার সাথে ব্যালেন্স করতে চাইছে। এতদিন আপনি যার সাথে হয়তো ব্যালেন্স করে চলতে চাইছিলেন, সেই মানুষটি ব্যালেন্স করে চলছিল না আপনার সাথে। আপনি অনেক কিছু দিয়ে গেছেন, রিটার্নে কিছু পাচ্ছিলেন না, সেই মানুষটি কোথাও আপনার সাথে ব্যালেন্স করতে আসছে। বা এটা কারো কারো ক্ষেত্রে আমি বলতে পারি ক্রাশ হতে পারে, নতুন কোনো মানুষ হতে পারে, আপনার দিকে আসছে, আপনার দিকে এগিয়ে আসছে, আপনার সাথে ব্যালেন্স করে চলতে চায় এবং আপনার সাথে সে একটা নতুন স্টার্টিং করতে চায়। কারণ এখানে প্রথমেই আছে এস অফ সর্ডস, নতুন স্টার্টিং করতে চায়, আপনার সাথে একসাথে চলতে চায় এবং আপনার সাথে ব্যালেন্স করে চলতে চায়, আপনাকে কিছু দিতে চাইছে।
যেটা দেখতে পাচ্ছি আপনাকে কিছু দিচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কারোর থেকে কোনো কিছু জিনিস আশা করছিলেন, সেই মানুষটি একটা টাইম হয়তো নিয়েই যাচ্ছিল, সেই মানুষটি কোথাও কিন্তু আপনাকে রিটার্ন করছে। ওকে, এবং এখানে আছে দি সান, সানের এনার্জি যেটা বলে নতুন নতুন শুরু। যেমন একটা রাতের পর সূর্য ওঠে, সকাল হয়, নতুন দিন স্টার্ট হয়, সেরকম নতুন দিন মানে নতুন কিছু স্টার্টিং হতে চলেছে আপনার লাইফে, নতুন কোনো শুরুয়াত হতে চলেছে, নতুন কোনো আশার আলো আপনি দেখতে চলেছেন। কেউ আসছে, অবভিয়াসলি আমি এখানে বলতে পারি এখানেও সিক্স অফ পেন্টিকল, এখানেও থ্রি অফ পেন্টিকল। কেউ আসছে আপনার সাথে কমিউনিকেশন করতে, কেউ আসছে আপনার সাথে কথাবার্তা বলতে, মানে হয়তো এখানে আপনি কারোর আশা করছেন যে সে আসুক, এসে আমার সাথে কথা বলুক। আমি এটা এখানে কমিউনিকেশনের এনার্জি পাচ্ছি, কেউ আসছে কমিউনিকেশন করতে আসছে, কথাবার্তা বলতে আসছে। হতে পারে অনেক দিন ধরে কারোর সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে, সেই মানুষটি কোথাও কোনোভাবে যোগাযোগ করতে চাইছে। টু অফ কাপস, সো এখানে বলবো কোনো রকম কোনো ভালোবাসার অফার আপনি পেতে চলেছেন, গিভ অ্যান্ড টেক। এখানে এটাকেও ব্যালেন্সিং এর কার্ডই বলে, একটা ব্যালেন্স দুজনের মধ্যে ভালোবাসা অফার, ওকে, লাভ অফার বলতে পারেন আপনি, যে কেউ কেউ আসছে প্রপোজ করতে, প্রপোজাল দিতে, ভালোবাসে, আমি ভালোবাসি এই কথাটি বলতে কেউ আসছে। এবং নেক্সট এটাও দেখুন টেম্পারেচার, আমি দেখতে পাচ্ছি একটা জিনিস যে আমার না আজকে যেটা মনে হচ্ছে আপনার কোনো রকম কোনো এক্স পার্টনার বা আপনার হাজবেন্ড বা আপনাকে ছেড়ে চলে গেছিলো, সেই মানুষটি কোথাও আপনি এতদিন ব্যালেন্স করতে চলতে চাইছিলেন, সেই মানুষটি ব্যালেন্স করছিল না, সেই মানুষটি হয়তো ব্যালেন্স করতে আসছে। আমি এখানেও জল কাপ ব্যালেন্সিংয়ের কার্ড এখানেও আমি কিন্তু পাচ্ছি, এখানেও একটা ব্যালেন্সিংয়ের এনার্জি। এখানে আপনাদের সোলমেট বা টুইন কানেকশন হতে পারে, এখানে চান্সেস রয়েছে যে আপনার সোল আপনার কাছে আসছে, আপনার টুইন আপনার কাছে আসছে। এবং স্ট্রেংথের কার্ড, অস্বাভাবিক কিছু পরিবর্তন হতে চলেছে। কারণ দেখতেই পাচ্ছেন এখানে যে এখানে একটা লেডি আছে, একটা লেডি কিন্তু একটা সিংহ মুখে হাত দিয়েছে, মানে অস্বাভাবিক কিছু চেঞ্জ, অস্বাভাবিক কিছু চেঞ্জ কিন্তু আপনি আপনার লাইফে দেখতে পারেন, দেখতে পাবেন। Okay, two of two of সর্টসের energy এখানে, টু অফ কাপস এবং টু অফ সর্টস।
কেউ ডিসিশান নিচ্ছে, কেউ ডিসিশান নিচ্ছে আপনার জন্য। এই মুহূর্তে হয়তো সাইলেন্স, এই মুহূর্তে হয়তো এই মানুষটি সাইলেন্ট, বাট ঠান্ডা মাথায় কেউ আপনার জন্য ডিসিশান নিচ্ছে। ওয়াও, পেজ অফ ওয়ান্ডস, আপনার দিকে কিন্তু এই মানুষটি আসছে। ওকে, বা এই যে সিদ্ধান্তটা হয়তো এতদিন সিদ্ধান্ত নিচ্ছিল, কেউ সিদ্ধান্ত এতদিন নিচ্ছিল, সেই সিদ্ধান্তটা নেওয়া কমপ্লিট, এবার কিন্তু এই মানুষটি আসবে, আসছে, যেটাই বলবেন। এবং লাস্ট আছে যেটা নাইট অফ সর্টস, খুব ফাস্ট এনার্জি। ওকে, খুব ফাস্ট এনার্জি মানে খুব তাড়াতাড়ি দৌড়ে আসছে, দৌড়ে আসার এনার্জি, ছুটে আসছে, মানে ঝড়ের উল্টো দিকে। মানে এমন কেউ আপনার লাইফে আসছে যে আপনার জন্য অ্যাকশান নেবে। ওকে, যে আপনার জন্য অ্যাকশান নেবে, সঠিক সিদ্ধান্ত নেবে। আমি এখানে যেটা পাচ্ছি যে আপনার লাইফে কিন্তু খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কারোর এন্ট্রি হচ্ছে। এটা নতুন কেউ হতে পারে, নতুন কেউ হতে পারে, বা আপনার এক্স পার্টনারও হতে পারে। ওকে, বা বর্তমানে যদি কারোর সাথে আপনার অন অফ সিচুয়েশন থাকে সেও হতে পারে। তো চলুন দেখব আপনার জন্য কি অ্যাডভাইস আসছে। আপনারা যারা রিডিংটি দেখলেন এতক্ষণ, তো আপনাদের জন্য কি অ্যাডভাইস আসছে, আপনাদের জন্য কি অ্যাডভাইস আসছে দেখব। আরে বাপরে, নাইন অফ সর্টস। দেখুন আপসেট এনার্জি, আমি এটা মর্নিংয়েও মানে গতকাল রাতে চিন্তায় এটা করেছি, মর্নিংয়ে যে রিডিংটি দিয়েছি সেখানেও আমি পেয়েছিলাম। সো আপনাকে এটাই বলা হচ্ছে, আপনি এই স্যাড এনার্জি থেকে বেরোন। বাপরে বাপ, মানে সেম টু সেম কার্ড, দু দুটো কার্ড সেম চলে এসছে। আপনি স্যাড এনার্জি থেকে বেরোন, আপনার লাইফে কিন্তু সব কিছু আসবে। আপনি একটু ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিকটি চালু করুন, স্টার্ট করুন, করতে পারেন। মানে সেম টু সেম কার্ড, মানে আমি তো আশাই করিনি মর্নিংয়ের এই কার্ডটা অ্যাডভাইসে এই কার্ডই এসেছিলো। আপনারা যারা যারা না নেগেটিভিটির মধ্যে রয়েছেন, রাত্রে ঘুমাতে পারছেন না, রাতের ঘুম উড়ে গেছে, কান্নাকাটি করছেন, সো এই জায়গা থেকে আপনাকে বেরোতে হবে। ওকে, এই জায়গা থেকে আপনাকে একটু মুভ অন হতে হবে। এই যে পেজ অফ সর্টস, আপনি প্রচণ্ড পরিমাণে কাউকে অনলাইন স্টক করে চলেছেন, দেখছেন সে কী করছে, কতক্ষণ অনলাইন আছে, কার সাথে কথা বলছে, এই জায়গা থেকে আপনাকে বেরোতে হবে।
তবে গিয়ে কিন্তু আপনার লাইফে একটা এস অফ কাপস নতুন শুরুয়াত হবে। এই যে নতুন শুরুয়াত, এই যে কেউ অ্যাকশন নিয়ে কেউ সিদ্ধান্ত নিতে চাইছে, হ্যাঁ এই যে প্রবলেমটা সবটা কিন্তু ঠিক হবে। আপনার জন্য অ্যাডভাইস, আপনি একটু রিল্যাক্স হন, নেগেটিভিটি থেকে একদম দূরে থাকুন, কান্নাকাটিটা বন্ধ করুন, চোখের জল ফেলা বন্ধ করুন, কারণ এখানে আমি প্রচণ্ড পরিমাণে আপসেট এনার্জি পাচ্ছি। এই জায়গা থেকে আপনাকে বেরোতে হবে। ওকে, তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবেন। এছাড়া যদি কেউ আমার থেকে পার্সোনালি রিডিং করাতে চাইছেন, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে দেবেন। হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না। অনেকেই আছেন কল করছেন, সো কল করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন। ওকে, তো আজকের মতন নমস্কার, রাধে রাধে।